স্বাগত একুশে বিজনেসে, আপনাদের সঙ্গে আছি আমি জান্নাতুল বুশরাহ্। পরিবেশ বান্ধব সবুজ কারখানা বা গ্রিন ফ্যাক্টরি হিসেবে বাংলাদেশের আরও পাঁচটি তৈরি পোশাক কারখানা লিড সনদ লাভ করেছে। এ নিয়ে লিড সনদপ্রাপ্ত তৈরি পোশাক কারখানার সংখ্যা দাঁড়ালো দুশো আটান্নটিতে। এর মধ্যে একশো নয়টি প্ল্যাটিনাম, একশো তেত্রিশটি গোল্ড, বারোটি সিলভার ও চারটি লিড সার্টিফাইড সনদ পেয়েছে। নতুনভাবে যুক্ত হওয়া পাঁচটি কারখানার মধ্যে রয়েছে South End Sweater, Purbani Fashion, K D S Fashion, Raida Collection এবং টেক্স ইউরোপ বিডি। সনদ পাওয়ার সাতটি শর্ত পরিপালনে মোট একশো নম্বরের মধ্যে কোনো কারখানা আশির বেশি পেলে লিড প্লাটিনাম, ষাট থেকে উনআশি পেলে লিড গোল্ড, পঞ্চাশ থেকে উনষাট নম্বর পেলে লিড সিলভার এবং চল্লিশ থেকে উনপঞ্চাশ নম্বর পেলে লিড সার্টিফাইড সনদ দেওয়া হয়। এবার কমপক্ষে নয়টি দেশে অর্থ পাচার আর বিপুল পরিমাণ অবৈধ সম্পদের তথ্য উঠে এলো ব্যাংক খাতে দুর্নীতির অভিযোগে আলোচিত শিল্প গোষ্ঠী এস আলম গ্রুপের বিরুদ্ধে। নতুন অনুসন্ধানে দেখা যায় বিভিন্ন দেশে বিশ বিলিয়ন ডলারের আর্থিক কেলেঙ্কারি করেছে এই গ্রুপটি। বিভিন্ন দেশে অর্থ পাচার করেছে গ্রুপটির চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম ও তার পরিবারের সদস্যরা। এসব তথ্য নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যম বাংলা আউটলুক। আফসানা নীলার ডেস্ক রিপোর্ট।
দেশের বিতর্কিত ব্যবসায়ী গ্রুপ এস আলমের অবৈধ সম্পদের গল্প নতুন নয়। গেল দুই বছরে এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম এবং তার পরিবারের দুর্নীতি আর অর্থ পাচারের তথ্য গণমাধ্যমে উন্মুক্ত। চট্টগ্রাম ভিত্তিক এই এস আলম গ্রুপের দুর্নীতি প্রবলভাবে প্রকাশ পেতে শুরু করে শেখ হাসিনার স্বৈরশাসনের অবসানের পর থেকে। এবার গ্রুপটি নিয়ে বিভিন্ন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যম বাংলা আউটলুক। প্রতিবেদনে উঠে আসে এস আলম গ্রুপ নয়টি দেশে কমপক্ষে চারশো সত্তরটি ভুয়া কোম্পানির মাধ্যমে প্রায় দুই লাখ তেইশ হাজার আটশো পঞ্চান্ন কোটি টাকা পাচার করেছে। এই অর্থের পরিমাণ বাংলাদেশের বর্তমান জিডিপির প্রায় চোদ্দ শতাংশ। সাইপ্রাস, অ্যান্টিগুয়া ও বারবুডা, ইতালি, তুরস্ক, সিঙ্গাপুর, জার্সি, ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জ, সংযুক্ত আরব আমিরাত এবং আইল অফ ম্যান এ এস আলম গ্রুপের অর্থ পাচারের অভিযোগ পাওয়া গেছে। এরই মধ্যে সাতটি দেশ যৌথ তদন্ত দলকে গোয়েন্দা তথ্য সরবরাহ করেছে, বাকি দুটি এ নিয়ে কাজ করছে। গোয়েন্দা তথ্য অনুযায়ী ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জে মোহাম্মদ সাইফুল আলম ও তার পরিবারের সদস্যদের নামে নিবন্ধিত উনিশটি কোম্পানি পাওয়া গেছে। এর মধ্যে এস আলমের ছেলে আশরাফুল আলম এবং তার স্ত্রী ফারজানা পারভিনের সম্পৃক্ততা, মালিকানা ও নাগরিকত্বের তথ্য পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন দেশে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট, বিলাসবহুল ভিলা, এস আলমের ভাই শহীদুল আলম এবং ওসমান গনির নামে কমপক্ষে দশটি ব্যাংক অ্যাকাউন্ট, জামাতা বেলাল আহমেদের নামে নিবন্ধিত জমির সন্ধান মেলে।
ব্যাংকিং খাতে এস আলমের আধিপত্য শুরু হয় ইসলামী ব্যাংক দখলের মধ্য দিয়ে। হাসিনার পতনের পর ব্যাংকের চেয়ারম্যান ও পরিচালনা পর্ষদ পরিবর্তন করা হয়। দুদক এক হাজার পাঁচশো উনচল্লিশ কোটি টাকার বেশি অবৈধ সম্পদের অভিযোগ এনে এস আলম এবং তার স্ত্রীর বিরুদ্ধে দুটি মামলা দায়ের করে। তাদের দুই ছেলে আহসানুল আলম এবং আশরাফুল আলমের বিরুদ্ধেও ইসলামী ব্যাংক থেকে প্রায় দুই হাজার দুশো কোটি টাকা আত্মসাতের মামলা রয়েছে। Afsana Nila, desk report, Ekushey television.
চালের দাম নিয়ন্ত্রণে থাকলে সার্বিক মূল্যস্ফীতি অন্তত এক শতাংশ কম থাকত বলে মনে করেন governor doctor Ahsan H Mansur. তার মতে, কর্পোরেট প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে বাজারে পণ্যের দাম যেমন বাড়ছে, তেমনি কৃষক পাচ্ছে না ন্যায্য মূল্য। কৃষি ও পল্লী ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা নিয়ে কেন্দ্রীয় ব্যাংকের বৈঠক শেষে এসব কথা বলেন ডক্টর মনসুর। তবে একীভূত হতে যাওয়া পাঁচটি ব্যাংকের বিষয়ে কবে চূড়ান্ত সিদ্ধান্ত হবে সে বিষয়ে কোনো মন্তব্য করেননি গভর্নর। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কৃষি ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা ছিল আটত্রিশ হাজার কোটি টাকা। চলতি অর্থবছরে যা দুই দশমিক ছয় তিন শতাংশ বাড়িয়ে উনচল্লিশ হাজার কোটি টাকা করা হয়েছে। এবার নীতিমালায় নতুনভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে প্রাণী সম্পদ খাত। দুই লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণের সিবিআই সার্ভিস চার্জ মওকুফ, কন্ট্রাক্ট ফার্মিং ও এজেন্ট ব্যাংকিংয়ের আওতা বাড়ানোর ঘোষণা এসেছে এবারের নীতিমালায়।
এগ্রিকালচারের যে হিস্সাটা সেটা কিন্তু তারা পাচ্ছে না।
তফসিলি ব্যাংকের প্রধান নির্বাহীদের সঙ্গে কৃষি ও পল্লী ঋণ বিতরণের নীতিমালা নিয়ে বৈঠক করেছে কেন্দ্রীয় ব্যাংক। এ সময় চালের বাজারের অস্থিরতার জন্য সরকারের উদ্যোগের সমালোচনা করেন গভর্নর।
সরকার ভুল করে সেটা হচ্ছে আমদানি নীতিতে উন্মুক্ত করে দিতে পারি, কিন্তু আমরা কিন্তু সেটা করি নাই। আমরা এখনও case by case, year by year করতে গিয়ে যেটা হয় ওই বছরের একটা সময় যে চালের দাম স্পাইক করে এবং তখন আমরা নড়ে চড়ে বসি এবং বাই the time আমদানি আসে বছর শেষ।
দেশে কৃষি বিমা চালুর বাস্তবতা আপাতত দেখেন না এই অর্থনীতিবিদ।
নর্মাল ফ্লো অফ নিতে না পারি, স্বাভাবিক বিজনেস
আর নতুন কৃষি ঋণ লক্ষ্যমাত্রায় অর্থ বরাদ্দর চাইতে সুষ্ঠু ব্যবস্থাপনায় জোর দেন ডক্টর মনসুর।
সাবসিডি দিয়ে দিয়ে বেশি দূর যাওয়া যায় না, যাওয়া যাবে না। এবং কোনোদিনও ওই কর্পোরেট সেক্টরের সাথে বড় বড় যারা আছেন মুরগি প্রডিউসার, যারা যারা এক লক্ষ পাঁচ লক্ষ বিশ লক্ষ প্রডিউস করেন আর যারা দুইশো পাঁচশো এক হাজার করেন, কোনোদিন তারা কম্পিট করতে পারবে না। This is an uneven competition. Only way এটা কিছুটা ব্রিজ করা যাবে যদি কন্ট্রাক্ট ফার্মিংটা এখানে আমাদেরকে সাপোর্টটা দেয়।
গেল এক সপ্তাহে একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের ভবিষ্যৎ নিয়ে নানা গুঞ্জন যখন চলছে, তখন ঠিক কবে, কোন প্রক্রিয়ায়, কি নামে এই একীভূত করার প্রক্রিয়া হবে সে বিষয়ে এড়িয়ে যান কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর মনসুর।
লেভেল অফ লেন্ডিংটাকে সাপ্রেস করে সরকারিকরণ হয়ে গেলে সরকারি দায়িত্বভার নিয়ে নিবে, চিন্তার কোনো কারণ নাই, ডিপোজিটররা নিশ্চিন্তে থাকতে পারেন।
সরকার থেকে কত টাকা দেওয়া হবে স্যার?
না, আর আর এই বিষয়ে কিচ্ছু বলবো না, এটা এখনো সিদ্ধান্ত হয় নাই, সে বিষয়ে আমি প্রিম্যাচিওর কোনো ঘোষণা দিব না।
সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
ভারতের পণ্য পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের জবাবে দেশটিতে ম্যাকডোনাল্ডস, কোকাকোলা থেকে শুরু করে অ্যামাজন ও অ্যাপলের মতো মার্কিন ব্র্যান্ড বর্জনের আহ্বান জানানো হয়েছে। যদিও মানুষ এখন পর্যন্ত সেই ডাকে তেমন একটি সাড়া দেয়নি। যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক আরোপের প্রতিবাদে ভারতের ব্যবসায়ী সম্প্রদায় ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমর্থকদের উস্কানিতে দেশটিতে আমেরিকা বিরোধী মনোভাব তৈরি হয়েছে। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে মার্কিন পণ্য বর্জনের ডাক উঠেছে। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক পাঁচশো আটাত্তর পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে তেতাল্লিশ হাজার দুশো ছিয়ানব্বই পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক পাঁচশো উনপঞ্চাশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে পঁচিশ হাজার পাঁচশো উনিশ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি চৌত্রিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার দুশো পঞ্চান্ন পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার ছশো আটাত্তর পয়েন্টে, যা আগের দিনের চেয়ে তেরো পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সকে সূচক একশো সাতষট্টি পয়েন্ট বেড়ে অবস্থান করছে আশি হাজার চারশো তিন পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি বারো পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো একাত্তর পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। অক্টোবর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্র্যান্ড ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে পঁয়ষট্টি দশমিক নয় ছয় ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল শূন্য দশমিক এক ছয় ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার তিনশো পঞ্চান্ন ডলারে, যা আগের দিনের চেয়ে সাত দশমিক এক নয় ডলার বেশি। বেড়েছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে আটত্রিশ দশমিক তিন নয় ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক সাত চার ডলার বেশি। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে চোদ্দ হাজার সাতশো বারো টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো একচল্লিশ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো পাঁচ দশমিক সাত পাঁচ সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক সাত পাঁচ সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। মার্চ দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে আটষট্টি দশমিক তিন সাত সেন্ট, যা এর আগের দিবস আগের দিনের চেয়ে শূন্য দশমিক শূন্য দুই সেন্টস কম।
বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। অক্টোবর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন ষোলো দশমিক নয় চার সেন্ট, যা আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক চার পাঁচ সেন্ট বেশি। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন তিপ্পান্ন দশমিক দুই চার সেন্ট, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক শূন্য সেন্ট বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা ষাট পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা পঁচাত্তর পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো সাত টাকা তিয়াত্তর পয়সা এবং বিক্রয় মূল্য একশো সত্তর টাকা তেরো পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো চল্লিশ টাকা আটচল্লিশ পয়সা, বিক্রি হচ্ছে একশো সাতচল্লিশ টাকা নিরানব্বই পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে আটাত্তর পয়সা আর বিক্রি হচ্ছে চুরাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে সাতাশি টাকা পঁচাশি পয়সায়, বিক্রি করছে নব্বই টাকা সাতানব্বই পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা একত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা আটচল্লিশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা ত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা দশ পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে আঠাশ টাকা তেষট্টি পয়সা এবং আন্তঃব্যাংকে তা বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছে আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।